যশোর জেলার সদর উপজেলার মুক্তেশ্বরী নদী একটি অন্যতম গুরুত্বপূর্ণ নদী। এই নদীর আসলে পুরোটাই কচুরিপানায় ভরে গেছে। এর অন্যতম একটা কারণ হিসেবে আমরা মনে করি যে যারা ভেসাল, অবৈধ ভেসাল বা পাটা দিয়েছে, এইটা একটা উল্লেখযোগ্য কারণ বটে। তা এইটা যেহেতু অবৈধ, এই উচ্ছেদে আমরা এসেছি। আমরা এখন রামনগর ইউনিয়নের সতীঘাটার পার্শ্ববর্তী তোলাগোলদার পাড়া ও কামালপুরের মধ্যবর্তী স্থানে এবং কালীতলার যে ব্রিজটা বলে, ব্রিজের পাশে এখানে। তাই এখানে এত বিশাল পরিমাণে ভেসাল পাটা, এর কারণে কচুরিপানা একটা স্থির থেকে জলাবদ্ধতা তৈরি হওয়ার জন্য এটা অন্যতম দায়ী হিসেবে মনে করি। আমরা এই অভিযান শুরু করেছি সতীঘাটা ব্রিজ থেকে। আমরা পশ্চিম দিকে নদীর পাড় দিয়ে এখন পর্যন্ত প্রায় আটটা আমরা উচ্ছেদ করেছি, আরও সামনে অসংখ্য রয়েছে। আমরা চেষ্টা করতেছি সাধারণ মানুষজন তারা নিজেরা, তাদেরকে বলা হয়েছে তারা যেন আর ভবিষ্যতে না দেয়। তা আমরা এই অভিযান অব্যাহত রাখবো। প্রতি সপ্তাহে আমরা আমাদের সময় অনুযায়ী প্ল্যান পরিকল্পনা করে আমরা যাতে এই মুক্তেশ্বরী নদী যশোরের পাট, বিশেষ করে আমি যেহেতু সদর উপজেলার সিনিয়র উপজেলা মৎস্য অফিসার, আমি সদরের এই অংশে এই এই নদী ভেসাল এবং পাটা মুক্ত করার চেষ্টা করছি। এবং আমাদের সাথে বিল হরিনা বাঁচাও আন্দোলনের যারা আহ্বায়ক এবং অন্য সদস্য তারা আমাদের সাথে আছে, তারাও আমাদেরকে সহযোগিতা করতেছে। আর আমরা আগামীতে চেষ্টা করতেছি যে আমরা জনসচেতনতা সৃষ্টির জন্য যেন সামাজিক প্রতিরোধ গড়ে তোলা যায়, তার জন্য আমরা মাইকিংও করব। কারণ আমরা একজনকে শাস্তি দিয়ে আমাদের মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য নদীকে প্রবাহমান রাখা এবং কচুরিপানা জলবদ্ধতা যেন সৃষ্টি না হয়, পাশাপাশি অবৈধ স্থাপনা যেন না থাকে। ধন্যবাদ।